অরুণ ছিল শহরের এক ব্যস্ত অফিসকর্মী, স্ত্রী মধুমিতা, এক কিশোর ছেলে তাপস। সংসার ছিল মাঝারি কিন্তু সুখী। মধুমিতা সংসারের সব কাজ করত, তবে চাকরির চাপে ওর শরীর খারাপ থাকতো প্রায় দিনেই। তাই একদিন ওরা বাড়িতে ঠিক করলো কাজের একটা মেয়ে, তার নাম ছিল লতা। লতা বয়সে তরুণী, চুপচাপ কিন্তু খুব পরিশ্রমী। সকালে এসে রান্না করা, কাপড় ধোয়া, ঘর মোছা সব নিখুঁতভাবে করত। প্রথমে মধুমিতা অরুণ দুজনেই খুশি হলো, কারণ কাজের চাপ তাদের অনেকটাই কমে গেল। কিন্তু ধীরে ধীরে অরুণ লক্ষ্য করল লতার মুখে একটা মায়া আছে, সরলতা, ভদ্রতা আর অবচেতন একটা আকর্ষণ। প্রথমে এসব এড়িয়ে যেত, কিন্তু মানুষ একসময় এক ঘরে এক সংসারে ক্লান্ত হয়ে পড়ে, তখন সামান্য মনোযোগও মায়ার মতো লাগে। একদিন দুপুরে মধুমিতা হাসপাতালে গেছে রিপোর্ট আনতে। অরুণ বাসায় একা। লতা রান্নাঘরে কাজ করছিল। অরুণ বলল, আজ কাজের শেষে একটু চা খাস না বসে লতা? লতা লজ্জায় হেসে বলল, না বাবু, বৌদি রাগ করবে। অরুণ হাসল, রাগ করবে না, আমি বলবো। সেই দিনই ছিল সব কিছুর শুরু। চায়ের আড্ডা ধীরে ধীরে কথায় পরিণত হলো, আর তার কথাগুলো দিনে দিনে ব্যক্তিগত হয়ে উঠল। লতা নিজের কষ্টের কথা বলতো, অরুণ সহানুভূতি দেখাতো, কিন্তু সহানুভূতির জায়গায় আস্তে আস্তে গাঢ় হলো জটিল সম্পর্কে, যা অরুণ নিজেও বুঝতে পারেননি কখন মায়া থেকে পাপ এর দিকে চলে গেছে, কখন তারা দুজনেই বুঝে উঠতে পারে না। একদিন মধুমিতা হঠাৎ অফিস থেকে আগে ভাগে বাড়ি ফিরল। দেখল দরজা বন্ধ, ভেতর থেকে হাসির শব্দ। ঘরের ভেতরে রয়েছেন লতার আওয়াজ আর আসছে তার স্বামীর আওয়াজ। এটা শুনে সে অবাক হয়ে গেল। সে দরজার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো সত্যিটা জানার জন্য। তাদের হাসি মজার সম্পর্কর আওয়াজ আসছিল ভেতরের দিক থেকে তার বউয়ের কানে, অর্থাৎ মধুমিতার কানে। মধুমিতা ভাবল যে দেখি সত্যি কি তারা কি দুজনেই একসাথে বেরোয় নাকি অন্য কেউ। সে নিজের চোখে বিশ্বাস করতে পারল না। মধুমিতা চুপচাপ দাঁড়িয়ে থাকলো। হঠাৎ বেরিয়ে এলো তারা দুজনে। মধুমিতা তখন হতভম্ব এবং নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। এরপর শুরু হয়ে গেল তাদের সংসারে ঝামেলা, অবিশ্বাস এবং বিশ্বাসভঙ্গতার দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠে গেল তার স্বামীর দিকে। মধুমিতার স্বামী তখন বলল, দেখো আমি ভুল করে ফেলেছি। তখন মধুমিতা বলল, তুমি আমার সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলে, আর ওই কাজের মেয়েটার সাথে তুমি এরকম সম্পর্ক কিভাবে তৈরি করতে পারলে? তোমার কি বিবেক, মানবিকতা সব কিছু হারিয়ে গেছে? তুই কিভাবে তোর মালিকের সাথে এরকম সম্পর্ক তৈরি করতে পারিস? তোর কি একটুও লজ্জা বলে কিছু নেই? তারপর সেই মেয়েটি কেঁদে কেঁদে বাড়ির থেকে বেরিয়ে গেল। সে আর কোনোদিন কাজে আসেনি। কিন্তু তাদের সংসারটা ঠিকই চলছিল, কিন্তু আগের মতো মধুমিতা আর ওকে বিশ্বাস করতো না, অর্থাৎ তার বরকে বিশ্বাস করতো না। যদি সংসারে বিশ্বাস না থাকে তাহলে সেই সংসারটা থাকা আর না থাকা দুটা একই ব্যাপার। কিন্তু এই রকম সম্পর্ক মানুষের জীবনই নষ্ট করেনি, তাদের সংসারের যে ধাপ, তাদের যে দায়বদ্ধতা, তাদের যে কর্তব্য, এগুলোর থেকে এড়িয়ে নিয়ে চলে যায় অন্য পথে। তাই সকলকে বলবো এরকম সম্পর্ক থেকে দূরে থাকুন, দেখতে থাকুন সাবধান বাংলার এপিসোডগুলি। দেখা হবে সাবধান বাংলার পরবর্তী এপিসোডে।